ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি, হ্যাঁ ভালো আছি।
দেখছেন এটা মাখাই দিতে পারবেন?
এই তাল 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 মাখাই দিতে পারবো, মানে সেই রকম মাখা খাবেন তা মন ভরে যাবে। এত সুন্দর করে স্বাদ করে টেস্ট করে মজা করে মাখাই দেবো, খাবেন তা মন কলিজা সব ভরে যাবে। খায় আবার খায়, একটা না পাঁচবার খাতে যাবে। এখানে পাঁচবার সাতবার 10 বার যদি না খান তখন বলবেন, এত মজা করে মাখাই দেবো।
আর যদি মজা না হয়
আর মজা না হলে পুরস্কার আছে, 500 টাকা পুরস্কার আছে, 500 টাকা পাবেন একেবারে নিয়ে।
কি দিবেন পুরস্কার? 500 টাকা। আজকে আপনার কাছ থেকে 500 টাকা নিয়ে তারপর ছাড়বো।
হ্যাঁ, এখন দোয়া করেন যে নিতে পারে যাতে।
ঠিক আছে, আপনারা কি রাজি আছেন সবাই?
হ্যাঁ হ্যাঁ, সব দেখেন, সবার সাথে সবার দর্শকের সামনে চ্যালেঞ্জ করলাম, মাখাই দেবো, সেই মাখা মাখাই দিচ্ছি।
ঠিক আছে।
খেয়াল করেন দর্শক, এই তাল মাখাই দিচ্ছে, এবারে খেয়াল করেন আমার তাল মাখা খাওয়ার জন্য দর্শক পাগল থাকে এবং কি জন্য এত মজা হয়, স্বাদ হয়। বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করি এবং মজা করে বানাই দিই, এই জন্য স্বাদ হয়। খাবে তার সারা বিশ্বের চ্যালেঞ্জ করে বিক্রয় করে। আমি কেশবপুর পাইলট স্কুলের দোকানদার এবং সবাই আমাকে ভাই, সাত্তার ভাই, সাত্তার কাকু, সাত্তার মামা এই সমস্ত বলে আমাকে ডাকে এবং স্বাদ করে বানাই দিই, কী জন্য বলেন। এবং খাবেন তার যে যে খাবে সে মনে পড়বে যে আবার খায়, এত মজা করে বানাই দেবো। আসেন খেয়াল করেন, একটু দেখেন, ভিডিও করেন আর যা করেন একটু খেয়াল করে দেখেন, দেখে যে বাসায় তৈরি করবেন এবং মজা করে বানাবেন। এত মজা করে ভাই কী করে এ স্বাদ এবং মজা, যে এত মজা হয় কি করে কি করে, খালি দর্শক পাগল থাকে খাওয়ার জন্য। খাওয়া এত মজা করে বানাই দেবো এবং স্বাদ করে দেবো, খেয়ে দেখবেন, খাই খাবেন 10 জনের ভিতরে, 100 জনের ভিতরে, 500 জনের ভিতরে বলবে ভালো লাগেনি, দয়া করে একজনও টাকা দেবেন না, একজনের কাছ থেকেও টাকা নেওয়া হবে না। 500 জনের ভিতরে একজন বলবে ভালো লাগে না, আমার টাকা দেবেন না। এই দেখেন তালমাখা, তালমাখা দেখেন, এটা বিট লবণ দিলাম, এই যে বিট লবণ দিলাম, এটা 7-8 রকমের মশলা দিলাম, 7-8 রকমের মশলা।
7-8 রকমের মশলা, এই তো শুধু দেখা যাচ্ছে শুকনা মরিচ।
এবং শুকনো মরিচ দেখলে খেয়ে চেস্ট করে দেখতে হবে এতে কী কী আছে। খাবেন, শুধু খাবেন, তার স্বাদ লাগবে, মজা লাগবে।
তাহলে এই যদি আমরা এখন চুরি করে নিয়ে যাই,
হ্যাঁ হ্যাঁ, এবং না যে করবেন না, দেখেন এটা বিষের ঊর্ধ্বে মশলা দেওয়া এর ভেতরে। এই দেখেন বিষের ঊর্ধ্বে মশলা।
এটা কি বিষের উপরে? হ্যাঁ, আপনি ফাউল কথা কন, বিষের উপরে মশলা।
ফাউল কথা হলে প্রমাণ এবং প্রমাণ করে আমরা দেখাবো কি আমরা যে জায়গায় তৈরি করা। বিষের ঊর্ধ্বে মশলা এবং স্বাদ এবং মজা, ফাউল কথা হলে আমার প্রমাণ আছে এবং স্বাদ। এই দেখেন, এটাও 20 রকমের ওপরে মশলা, বিষের ঊর্ধ্বে গণবেন, আমি মশলা দেবো এবং মজা বেশি। এবং লাগলে আপনার এই যে কোনো জিনিস দিয়ে পরীক্ষা করে নিয়ে যাবেন, এত মজা হয় কী করে এবং স্বাদ হয় কী করে। মুরব্বী খেয়াল করেন, বানানো দেখেন দে এবং মজা দেখেন, ল্যাপটপ দিয়ে পরীক্ষা। এটা হলো সিক্রেট মশলা, এই গোপন থেকে এই একজনের হাতে যদি লাগেন এই হাত মাত খাই ফেল দেবেন সেই জিনিসে, এত স্বাদ এবং মুখের রুচি আনবে এগুলো। এই এক ফোঁটা দুই ফোঁটা দিলে বেশি লাগে না। মজা কাকে বলেন, আসেন দর্শক খেয়াল করেন, বানানো হয়ে যাচ্ছে। এবার তাল মাখা, তাল মাখাই দিচ্ছি এবং মজা দিচ্ছি। তাল মাখা দেখেন, হ্যাঁ সেই তাল মাখা হয়ে গেল। দর্শক এবারে খেয়াল করেন, এই তাল মাখা মাখাই দেবো, আপনার কলিজা ঠান্ডা না হলে আমার একজনও টাকা দেবেন না। দেখেন তাল মাখা, এ দেখেছেন কখনো এরকম তাল মাখা এবং স্বাদ এবং তাল মাখা হয়ে গেছে, সেই মজা এবং স্বাদ। এ দেখেন খেয়াল করেন দর্শক, এ মাখা খাওয়া জানে যেরকম তাল মাখার চেহারা ওইরকম খাইতে মজা না হলে আমার টাকা দেবেন না। এই যে বলছি কি জানেন, এ বলবে কি খাসির মাংসটা কি খাওয়া লাগবে, এত মজা, এত স্বাদ এবং মজা এবং মুখরুচি এবং টেস্ট।
এ খাওয়ার জন্য সব দর্শক পাগল থাকবে। যে একদিন খাবে সেই হাজার দিন তলাশ করবে, আমার কাছে আসতে আসা লাগবে এই খাওয়ার জন্য। আসেন আসেন এবং মজা দেখেন, খাওয়ার ডগ দেখেন, আসেন।
কেমন লাগতেছে?
অসাধারণ।
তাই না? তাহলে তো আমি বাইরে গেলাম ভাই। এদের মানে মাখানো যদি ভালো না হয় তাহলে ও টাকা আমারে দিবে।
500 টাকা দেবো, 500 টাকা দেবো
এখন তাহলে কি টাকা কি ওনারে দেওয়া লাগবে?
না বলেন।
বলেন।
আসলে টাকা ওনার দেওয়া লাগবে না।
তাই না? আসলে কেমন লাগছে?
যেমনই লাগছে অসম্ভব সুন্দর লাগছে।
না,
তো তাল পাঞ্চা পাঞ্চা লাগে, মিষ্টি লাগে, কিন্তু এটা হচ্ছে একটু ঝাল ঝাল লাগতেছে আর অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আসতেছে, যেটাকে ঘ্রাণ বলি। এজন্য আসলেই সুন্দর লাগতেছে। এটা না খেলে আসলে কেউ বুঝতে পারবে না যে এটা কি খাচ্ছি।
বুঝতে পারবে না তাল মাখা খাওয়ার জন্য পাগল হবে। বাবু বেশি করে দিই, শুধু ছোলা দিই।
কি এটা?
এটা তাল মাখা।
হ্যাঁ, তাল মাখা।
হুম হুম কিরম লাগছে?
সেই স্বাদ।
সেই স্বাদ।
এই তাল মাখা খাওয়ার জন্য অ্যামাজনের তো চলে আসছে মামা।
অ্যামাজন থেকে চলে আইছো?
হ্যাঁ।
ওরে বাবা রে।